পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে রাজধানী ঢাকায় অগণিত ধর্মপ্রাণ মুসল্লিদের নিয়ে বিশাল জশ্নে জুলুস অনুষ্ঠিত হয়েছে। রাজধানীর মোহাম্মদপুর কাদরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসা থেকে আঞ্জুমানে রহমানিয়া ট্রাস্টের ব্যবস্থাপনায় পীরে বাঙাল আওলাদে রাসূল আল্লামা সৈয়দ সাবের শাহ হুজুর কেবলার নেতৃত্বে এই জুলুস অনুষ্ঠিত হয়েছে। পবিত্র ঈদে মিলাদুন্নবী স্মরণে আজকের এই জুলুসে অতীতের সকল রেকর্ড ছাড়িয়ে নানা শ্রেণী পেশার মানুষের ঢল নেমেছে। দিন যতই যাচ্ছে, চট্টগ্রাম ও ঢাকার এই জুলুসকে কেন্দ্র করে আশিকে রাসূলদের আগমন কিন্তু দিন দিন বেড়েই যাচ্ছে এবং তাদের ঢেউয়ের উত্তাল তরঙ্গ বরাবরই এই ধরনের ঐতিহাসিক প্রেক্ষাপট তৈরি করছে। বাংলাদেশ ছাড়াও সারা বিশ্বের প্রতিটি মুসলিম দেশ ও ধর্মপ্রাণ মুসলমানগণ প্রতি বছর বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে অত্যন্ত ধর্মীয় ভাবগাম্ভীর্যতার সাথেই হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমন ও ওফাত দিবস স্মরণ করে থাকেন। আমরা দেখতে পাচ্ছি আল্লামা সৈয়দ সাবের শাহ হুজুর কেবলার যে গাড়িটি রয়েছেন, সেটি ঠিক পিছনে অন্যান্যদের মতোই কি আজকে জুলুসে উপস্থিত হয়েছেন আহলে সুন্নাত ওয়াল জামায়াতের সাংগঠনিক সচিব ও দাওয়াতি ইমানি বাংলাদেশের চেয়ারম্যান আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুর। আজকের জুলুসে আমরা একটা জিনিস লক্ষ্য করেছি যে আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন তারা সবাই দুরুদ পাঠ করছেন, অসংখ্য দুরুদ সালাম পাঠ করছেন এবং তাদের মধ্যে কেউ বা জোরে জোরে নাত পাঠ করছেন এবং কেউ বা পতাকা নাড়িয়ে ঈদে মিলাদুন্নবীকে অভিবাদন জানাচ্ছেন। তাদের এই কাজের মধ্যে দিয়ে আমরা তাদের মনের ভিতরে যে আনন্দের তুফান চলছে সেটির বহিঃপ্রকাশ কিন্তু তারা ঘটাচ্ছেন। এবং আমরা দেখতে পাচ্ছি এই জুলুসে যে পরিমাণ লোকজন উপস্থিত হয়েছেন সেটি কিন্তু অতীতে আর দেখা যায়নি। এবং ঈদে মিলাদুন্নবী মানুষের একটি ভালোবাসার জায়গা, ঈদে মিলাদুন্নবী যে মানুষের একটি অনুভূতির জায়গা, ঈদে মিলাদুন্নবী যে ভালোবাসা মানুষের একটি আবেগের জায়গা, সেটি আজকের জশ্নে জুলুস প্রমাণ করে দিচ্ছে।